কারা দেখতে এসেছে? এখানে এমন আলেম ওলামারা আছেন যারা কারাগারে গিয়েছেন, আর এই মসজিদে এমন আলেম ওলামারা ছিলেন যারা ওই নির্যাতিত মুসলিম মজলুম মুসলমানদের ধাওয়া খেয়ে মসজিদ থেকে পালিয়েছে। আল কোরআনের আলো অন্তরে জালো, আল কোরআনের আলো। কোরআনের সাথে আমি, আপনি, আমরা যে যত মর্যাদা সম্মানের অধিকারী হই না কেন, কোরআনের সাথে বেয়াদবি করলে আল্লাহ তাআলা শুধু পরকালে না, দুনিয়াতেও তাকে সর্বোচ্চ লাঞ্ছনা এবং অপমানের জায়গা নিয়ে যাবে। প্রায় বহু মানুষকেই বিগত ষোলো বছর আপনাদেরকে এই বাংলাদেশ নামক কারাগারে বাস করতে হয়েছে। কাউকে কাউকে এর চেয়ে ছোট কারাগারে আমাদেরকে যেতে হয়েছে। এটা একটা কারাগার, জান্নাতুলিল কাফির, আর এটা কাফিরদের জন্য হচ্ছে জান্নাতের মতো। আপনাকে কারাগারে যারা গিয়েছেন, এখানে যারা উপস্থিত কোরআনের প্রেমে ভালোবাসে এসেছেন, প্রায় বহু মানুষকেই বিগত ষোলো বছর আপনাদেরকে এই বাংলাদেশ নামক কারাগারে বাস করতে হয়েছে। কাউকে কাউকে এর চেয়ে ছোট কারাগারে আমাদেরকে যেতে হয়েছে। আল্লাহ তাআলা এই কোরবানিগুলোকে আল্লাহর জন্য, আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর জমিন, আল্লাহর দিন বাস্তবায়নের জন্য, কালকে আমাদের নাজাতের জন্য এটাকে কবুল ও মঞ্জুর করুন। একটা সমাজে কোরআনের বিধান, কোরআনের সম্মান, কোরআনের মর্যাদা যতক্ষণ পর্যন্ত সেখানে জারি না থাকে, কায়েম না থাকে, তত বড় লাঞ্ছনা গঞ্জনা হয় যে কোরআন বিরোধী শুধু না, কোরআনের বিপক্ষে শুধু না, যারা ছিল সেই সমস্ত তথাকথিত প্রধানমন্ত্রী তো দেশ ছেড়ে পালিয়েছিল। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের যে আমাদের এই জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের মসজিদের কিছু আলেমদেরকেও এখান থেকে চলে যেতে হলো, এখান থেকে পালাতে হলো। কেন? এটার অর্থ হচ্ছে কোরআনের সাথে আমি, আপনি, আমরা যে যত মর্যাদা সম্মানের অধিকারী হই না কেন, কোরআনের সাথে বেয়াদবি করলে আল্লাহ তাআলা শুধু পরকালে না, দুনিয়াতেও তাকে সর্বোচ্চ লাঞ্ছনা এবং অপমানের জায়গা নিয়ে যাবে। সুতরাং আজকে আমি আপনাদের কাছে একটা আহ্বান রাখতে চাই। আমরা কি শুধু এখানে কোরআন শুনতে এসেছি? আমরা কি শুধু কোরআন বুঝতে এসেছি? আমরা কি শুধু কোরআন জানতে এসেছি? নাকি আমরা কোরআনের আলোকে প্রতিষ্ঠিত একটা বাংলাদেশও আমরা দেখতে এসেছি? কারা দেখতে এসেছি?
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। আপনারা একটা স্লোগান দেন, একটা স্লোগান আপনারা মাঝে মধ্যে দেন, একটা স্লোগান আপনারা দেন। স্লোগান দিতে বলি নাই, কি স্লোগান দেন? আল কোরআনের আলো ঘরে ঘরে। আচ্ছা, আমি মাঝে মধ্যে জিজ্ঞেস করি, আল কোরআনের আলো কি আগে ঘরে জ্বালতে হবে নাকি অন্তরে জ্বালতে হবে? তাহলে স্লোগান তো আজকে একটু চেঞ্জ করে নিয়ে যেতে হবে। ঘরে জ্বালতে হবে, ঘরে জ্বালানো আছে, কিন্তু আমাদের এমন ঘর পাওয়া যাবে না যেখানে আল কোরআন নাই। ঘরে কোরআন আছে, কিন্তু হৃদয় না থাকার কারণে ওই কোরআনের আলোকে না ঘর চলে না আমি চলি। আমি এবং ঘর যতক্ষণ না চলবে ততক্ষণ সমাজ এবং রাষ্ট্র চলবে না। সেই জন্য আজকে কোরআন শোনা মানুষগুলো এই কারি সাহেবদের সামনে আমরা প্রতিজ্ঞা করে যেতে চাই, আল কোরআনের আলো অন্তরে জালো, আল কোরআনের আলো অন্তরে জালো, আল কোরআনের আলো। তাহলে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন অন্ধকার থেকে উঠানো থেকে আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ তাআলা দেখেন।